আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। শুভ সকাল। গত রাতে কি চমৎকার একটা ম্যাচ দেখলাম, বাংলাদেশ ভার্সেস সাউথ আফ্রিকার ডি গ্রুপ থেকে এই টুর্নামেন্টের একুশতম ম্যাচ। মনে হচ্ছে যেন ভারত পাকিস্তান ম্যাচের রেপ্লিকা দেখতে পেলাম, হুবহু কার্বন কপি দেখতে পেলাম। প্রথমে টস জিতে এদিন সাউথ আফ্রিকা ব্যাটিং বেছে নিয়েছিল এইরকম দুর্বোধ্য পিচে। হয়তো এর আগে দুটো ম্যাচ খেলে পিচটা সম্পর্কে ওয়েল ওয়াকিবহাল ছিল দেখেই একটা সাহসী সিদ্ধান্ত নিয়ে নির্ভার থেকে শুরুতে সাউথ আফ্রিকা ব্যাট করতে চেয়েছে। কিন্তু সেই যে চিন্তাটা Bangladeshi bowling unit, fielding unit সেই চিন্তায় প্রতিবন্ধকতা তৈরি করেছিল, অর্থাৎ কোনো বড় স্কোর করতে পারেনি। মাত্র একশো তেরো রানের মতো মামুলি টোটালে সাউথ আফ্রিকা দলকে কুড়ি ওভারে বেঁধে ফেলা গিয়েছিল, যদিও তাদের মাত্র ছটা উইকেট পড়েছিল। খুব কুইক চারটা উইকেট পড়ে গিয়েছিল তেইশ রানের মাথায়, এগারো রানে প্রথম, উনিশ রানে দ্বিতীয়, তেইশ রানের ডাবল ব্রেক, চারটা উইকেট বাংলাদেশ আর্লি তুলে নেওয়ার পর উনআশি রানের খুবই দায়িত্বশীল একটা বড় ম্যারাথন পার্টনারশিপ এই ম্যাচের বিবেচনায় করেছেন হেনরিক ক্লাসেন এবং অভিজ্ঞ ডেভিড মিলার। এক্সপেরিয়েন্স এই ধরনের কন্ডিশনে কতটা গুরুত্বপূর্ণ বারবার চোখে আঙ্গুল দিয়ে সবাই দেখিয়ে দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি। So hats off to Miller and Klaasen, seventy nine runs তাদের পার্টনারশিপ। এবং ফাইনালি মিলার ক্লাসেন এ দুজন আউট হওয়ার পর লিটারালি আর তেমন কোনো রানই উঠেনি। শেষ ওভারে মোস্তাফিজ তো মাত্র চারটা রান দিলেন, ব্যাটেই ছোঁয়াতে পারছিলেন না কেশব মহারাজ। একশো তেরো রানে থামে সাউথ আফ্রিকা। বাংলাদেশের বোলারদের মধ্যে এদিন ইয়াং তানজিম হাসান সাকিব, তিনি আঠারো রানের খরচায় তিনটা উইকেট নিয়েছেন, অথচ প্রথম ওভারে তিনি এগারো রান খরচ করে ফেলেছিলেন। তাসকিন দুর্দান্ত, উনিশ রানে দুটো, রিশাদ বত্রিশ রানে একটি উইকেট, ফিজ উইকেট পাননি কিন্তু কত মিতব্যয়ী দেখুন, মাত্র আঠারো রান দিয়েছেন চার ওভারে। সাকিব একটা ওভার করে ছ রান দিয়েছেন, আর ক্যাপ্টেন তাকে ব্যবহার করেননি। রিয়াদ মাঝখানে ভালো বল করেছিলেন, প্রথম দু ওভারে সাত রান দিলেও তিন ওভার শেষে বিনা উইকেটে সতেরো রান খরচ করেছেন Riyad. Everything was fine, well planned, perfectly bowling handling from Najmul Hossain Shanto. এই যে একশো চোদ্দ রানের মামুলি একটা টার্গেট আমরা চেস করতে এলাম, পিচটা খুবই টাফ, ট্রিকি আমরা সবাই জানি, এবং সেটা জেনেই বাংলাদেশ দল প্ল্যান করেছিল। আমাদের ইয়াং তানজিদ তামিম একটা ফায়ার স্টার্ট দেওয়ার চেষ্টা করলো, নয় বলে নয় রান, আউট হয়ে গেলেন চিপলি এবং আমাদের ওপেনিং স্ট্যান্ডটা ভেঙে গেল। তবে পাওয়ার প্লেতে উনত্রিশ রান, মাত্র একটু উইকেট হারিয়ে এই ধরনের কন্ডিশনে definitely it's a good good start. কিন্তু এরপরে লিটন কিংবা শান্ত চেষ্টা করেও তেইশ বলে চোদ্দ রানের বেশি করতে পারলেন না। তবে হৃদয় আর Mahmudullah রিয়াদ এ দুজন মিলে পঞ্চম উইকেটে একটা ভালো জুটি গড়লেন, দলকে আশা দেখালেন, অনেক দূর পথ নিয়ে গেলেন। কিন্তু আমি যদি ভুল না করে আঠারোতম ওভারের প্রথম বলটাই রাবাদার বিরুদ্ধে ওইরকম একটা ফিফটি ফিফটি চান্স এলবিডব্লিউর শিকার হয়ে গেলেন।
তাওহিদ হৃদয়। সেইখানে যে বাংলাদেশের ছন্দপতন হলো, Mahmudullah রিয়াদ প্রপারলি স্ট্রাইক পাচ্ছিলেন না, স্ট্রাইক পেলেও বড় স্কোরিং শটস চার ছক্কায় ডিল করা দরকার ছিল, সেরকম সুযোগই আফ্রিকান বোলাররা দিচ্ছিলেন না বা নিতে পারছিলাম না আমরা। শেষ ওভারে যখন এগারো রান লাগে, আপনারা দেখেছেন জাকের আলী অনিক এসছে, বড় শট খেলতে পারেনি, প্রথম তিনটা বল ডট খেললো। রিশাদ এসছে, বড় শট ট্রাই করেছে, পারেনি। অবশেষে Mahmudullah রিয়াদ দু বলে যখন ছ রান দরকার, পঞ্চম বলটায় উড়িয়ে মারলেন ঠিকই, লং অনে সীমানার ওপারে যাচ্ছিল, কিন্তু অন রান ফিল্ডার যেভাবে স্পট জাম্পে ক্যাচটা ধরলেন, ম্যাচটাই তো বের করে নিয়ে গেলেন। এইরকম ক্যাচ কিন্তু ম্যাচ জেতায়। South Africa one of the top finest fielding side in world cricket, আমরা সবাই জানি জন্টি রোডসের উত্তরসূরি এরা, এবং সেভাবে করে একটা দুর্দান্ত ক্যাচে Mahmudullah রিয়াদের উইকেটও পড়লো, বাংলাদেশের আশা ভরসা সব শেষ হয়ে গেল, আমরা চার রানে হারলাম। একটা প্রশ্নের উত্তর আপনাদের দিতে, দিতে চাই, Mahmudullah রিয়াদের বিরুদ্ধে একটা এলবিডব্লিউ ডিসিশন দিয়েছিলেন আম্পায়ার, সেটা লেগ বাই সীমানা পেরিয়ে চার হয়ে গিয়েছিল, কিন্তু যেহেতু আম্পায়ার আগে এলবিডব্লিউর আবেদনে সাড়া দিয়ে এলবিডব্লিউ কল করেছেন, সো ওইখানেই বলটা ডেড হয়ে গেছে। এরপর বল কোথায় গেল, কি হলো, এইটা কিন্তু দেখা হবে না। সিন্স আম্পায়ার আঙ্গুল তুলে আউট জানিয়েছেন, ওইখানেই বলটা ডেড। সো এই লেগ বাই থেকে চার রান Mahmudullah রিয়াদ পরবর্তীতে রিভিউয়ে not out থাকার পরও আমরা পাইনি। These are the bad luck. আম্পায়ারিংটা একটু পোর হয়েছে গতকাল, এটা কথা হচ্ছে, বাট আম্পায়ারিংকে দোষ দিয়ে তো লাভ নেই, আমরা বড় শটস খেলতে পারিনি প্রয়োজনীয় মুহূর্তে। These are the problems. অসময়ে তাওহিদ হৃদয় আউট হয়ে গেছেন। তাওহিদ হৃদয় Mahmudullah হয়তো প্ল্যান করেছিলেন আমরাই শেষ করে ফেলতে পারবো, খুবই well planned, well balanced, matured partnership করছিলেন, ম্যাচিউর্ড ইনিংস খেলছিলেন। টাফ কন্ডিশনে ইয়াংদের চেয়ে অভিজ্ঞরা কতটা সফল সেটা দেখিয়ে দিয়ে ওয়ান টুজ ওয়ান টুজ খেলছিলেন, সবই ঠিক ছিল। স্লাইস অফ লাক বাংলাদেশের সাথে ছিল না, আমরা চার রানে হারলাম। এইরকম হারে আসলে দুঃখ নেই, কষ্ট নেই, টিম স্পিরিট খুব ভালো আছে। পরের দুটো ম্যাচে নেদারল্যান্ডস এবং নেপালকে এই স্পিরিট, এই স্কিল, এই ফর্ম সবাই মিলে as a unit, as a team যদি আমরা খেলতে পারি, we will win and go through to the Super Eight. Good wishes to Team Tigers. Heinrich Klaasen চুয়াল্লিশ বলে ছেচল্লিশ রান করে ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন। Thanks for watching.